Happy birthday to you. Happy birthday to you. Happy
নাতি, ওর জন্য আমার জীবন। চিন্তা করি আমি কালকে ভোরে চলে যাবো, সাইকেল চালিয়ে যাবে, এসে আবার
ভেটকি মাছের বাচ্চা এটা।
বুকে ক্যামেরা লাগানো দেখে কি দোকানদার ভয় পেয়ে গেল? প্রথমে মাংসর দাম বলল এবং তারপরে আস্তে আস্তে সুরসুর করে বাইরে বার হলো এবং তারপরে আস্তে আস্তে ক্যামেরার দিকে বারবার টুকুস টুকুস করে দেখলো। দেখে কি ভাবলো জানি না, তারপর বললো মাংস নিতে অনেক দেরি হবে।
নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর ফাইনালি আজকে ডেট ওভার হতে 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 আজকে ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি, মানে বাড়ি যাচ্ছি আর কি। রেডি হয়ে গেছি একদম পুরো ফাইনাল। দুদিন মিস হয়েছে বলে আজকে পুরোপুরি রেডি হয়ে তারপরে আর কি ব্লগ শুরু করছি। তার কারণ আবার যদি ফেল্ড হয় তাহলে আপনারা হাসবেন, তো আপনাদেরকে হাসতে দেবো না, তাই পুরোপুরি রেডি হয়ে আর কি ভিডিও শ্যুট কর।
তুই ফোন করলে আমি ভোরবেলা চলে যাবো।
কবে যাবি তাহলে? আবার কবে যাবি? হ্যাঁ, সামনে বছর।
তাও দেবাশিস এবার কি ভাগ্যে গিয়ে ঘুরে আসলো।
অত ভাগ্যে কি যেতে হবে।
এই তো
আঙুলটা কামড়া। হুম, কামড়ে দে বলা। না।
আমার নাতি, ওর জন্য আমার জীবন।
যাচ্ছে তাই কাঁদিতেছে, এই কথা চিন্তা করো।
চিন্তা করি আমি কালকে ভোরে চলে যাবো, সাইকেল চালিয়ে যাবে, এসে আবার কারো আড়াতে কাজ করবে।
দুষ্টু, যাও, ভালো থাকবে।
কাঁদে নি, কাঁদে না, তুই ঘরে গিয়ে কাঁদবি আমার জন্য,
হ্যাঁ, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, যাও
আমি কাঁদবে না, আমার কঠোর জীবন।
যাও যাও,
ঠিক আছে, সব টাটা। এন্তি বাই করে দেই দিয়ে।
আর আসবো না।
ভালো
চলে আসলাম নেজাটে।
খুচরো নেই। হ্যাঁ আমি ধর, এই ধরো তুমি, খুচরো নেই।
ধরো তোমাদের কুড়ি বাস উঠে গেছে নিজেদের।
বাবা, এতক্ষণ ঘুমিয়ে থাকার লোকটা উঠে গেল। উঠে গেছে তুমি। আবার ওই পারে গাড়ি থেকে ঘুমাবা, ঠিক আছে? ব্যাটারি ভ্যানে উঠবো। ও ব্যাটারি ভ্যানে ভালো ঘুমায়।
এই ব্যাগে কি কি আছে বলো তো? এই ব্যাগটায়?
এইটাই শুধু বাবুর জামা আছে, তার কিছু নেই।
হুম, আর এইটা মাথায়
না না, ও তোর দিদি ওইটা নেবে, আমি এই দুটো নেবো। কিছু নেবা নাকি?
হুম,
ফল টল কিছু, খাবার খাবার কিছু নেওয়া তুমি? নেওয়া বাবা?
হাসিটা নেই মুখে।
একটু টুপির ভাড়া নিয়ে নেবো, নিয়ে নিবি।
নিয়ে না,
না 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 না, চলো।
আমি যাবো আবার এই বয়ে বয়ে। কাকুর সাথে যা না, কি আছে, কাকু নিয়ে যাচ্ছে তো, চ না, কাকু চেনে ফোন।
কোথায় যাবো তা? আমি চিনি না কিন্তু।
এই আজকে দেয় নাকি তাই?
আজকে ঠিক করে দেবে কাকু?
ব্যাটারি ব্যাটারি
ব্যাটারি থাকলে তো দেবে, এবার তোকে না হলে অর্ডার মারবে মাল। তুই কি মনে করছিস আজকেই সাথে সাথে দেবে?
তাহলে তো আমি না আসা উচিত ছিল আমার।
তো তুই
আমি যাবো না, কালকে চলে যাবো।
ও কালকে চলে যাবে, আজকে ফোন নিয়ে এসছে। না তবু একবার ঘুরে দেখো না কটার দোকানে, কাকুর সাথে যা,
না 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 না।
আমার ব্যাগ দাও।
কটার দোকানে দেখ, যদি হয় এক যদি হয় ভালো, নাহলে বেরিয়ে যা। আর নাহলে ওই কলকাতায় যখন আসবি তখন আমাকে ফোন করবি, আমাদের ওই পাশ থেকে করে দেবো।
আমি কলকাতায় করবো।
আর করে নিস যদি ভালো তাহলে ঠিক আছে, যা তাহলে বাই করে দে এইদিকে, এইদিকে দেখে চলো। তো গাইজ আমরা ফাইনালি নেহাটে চলে এসেছি, আর এখন খেয়াঘাটে উঠবো। আর আমার অবস্থা আপনাদের কি বলবো, আমার হাত পুরো সব বুক হয়ে গেছে, মৌমিতা পুরো খালি হাতে, আর আমাকে আমাকে আর কি সে ইয়ে করে রেখেছে না বাবু, কি করে রেখেছে আমাকে, কি বলে জানো, সে একটা বই দেখছিলাম কি কেয়ারটেকার, কেয়ারটেকার, তাই তো কেয়ারটেকার। হুম, ওরে বাবা, বান্ধবী তারা তো ভালো লোকের কোলে উঠেছে বাবু।
চলো।
দাঁড়া, লোক উঠুক, একটু হাইট হয়ে যাবে, তোমার উঠতে সুবিধা হবে, বুঝলে?
কোনটা? এই তো আছে।
তো ফাইনালি খেপাড় হয়ে গেলাম। ঘুম থেকে উঠে মুখে এখনো হাসি বেরোয়নি বলো, বুঝলে? চুপচাপ হয়ে আছে, হাঁপা হয়ে আছে পুরো। এখনো পর্যন্ত মুখে হাসিটা বেরোয়নি তোমার। হাসি কোথায় গেছে? হাসিটা কোথায় গেছে বাবা?
এইবারে পাঞ্জাব ব্যাংক আছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি কালীনগরের পাড়ে আর বসেছি টোটোতে। আর এদিকে বাবু কিছু বলবে আপনাদেরকে, কি বললা বলো?
বাবু চুপ হয়ে গেছে।
হেসে বলবে। এই তো অনেকক্ষণ হাসিনি, এবারে হেসে দিছে। ওই হাসিটাই বলার ছিল তাই তো? হ্যাঁ ও বলে দিচ্ছে হ্যাঁ নাকি বা? হ্যাঁ ও বাবা, এইটা দেখে হাসতিছে ও, এইটাকে দেখে।
চুপচাপ করে দেখেছে নে,
এই কিভাবে হচ্ছে,
আবার শুরু হয়ে গেছে। দেখো
কি হচ্ছে ওটা? ব্যায়াম, এভাবে ব্যায়াম কে করে? হ্যাঁ লেগে যাবে
আমি এরম করে ধরে তো আবার ছাড়িয়ে চলে যাচ্ছে।
হাত পা করে। ফাইনালি চলে আসলাম আমাদের বাড়ির রাস্তায়। আর দুর্ভাগ্যবশত যাবার সময় আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয়েছিল, আর আসার সময়ও হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তার কারণ কি বলুন তো, যাওয়ার সময় ফোন করে গাড়ি বাড়িতে আসেনি, আর এখন বাড়ি গাড়ির ধারে এই
দেখো এটা দেখেছো,
এখন গাড়ি গাড়ি বাড়ির ধারে যায়নি, তো যার জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে। মানে একটা প্যাসেঞ্জার ছিল আর কি সামনে, তার জন্য আমরা যেতে পারিনি আর কি। ওই ভাই করে নাও। আর এইদিকে দেখুন আমাদের দুষ্টু বাঁদর, এই যে খুব বদমাশি করছে, খুব বদমাশ, খুব বদমাশ, তাই তো?
উঠে যাচ্ছে। আবার চুল ধরে নিয়েছে, টানছে চুল ধরে।
হ্যাঁ ওই এই ফ্রেন্ড আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন দেখুন দোকানে আমার মা আছে, বাবুকে দেখে রিয়াকশানটা কেমন দেবে একটু। উফ,
রাগ হচ্ছে নাকি? মমি তো রাগ হচ্ছে তো।
এখানে ঢুকি দাও ওকে, ঢুকি দাও, ঢুকি দাও, এখানে ঢুকি দাও। এই কে রে, কে রে, কে রে, এ কে রে? উফ, হাত ফাত ব্যথা হয়ে গেল।
বাবা রে বাবা, লুডো গুটি এনেছে রে। এ মা গো, কাটতে পারছি না তাড়াতাড়ি।
এই বুলটির ভাব দেখো। উফ,
ওরে বাবা রে বাবা, এটা কে রে? এ মা, পাচ্ছি নি কেন সেই বেলেট টেলেট কোনো কিছু?
এই
এ মা, এই যে পেয়েছি পেয়েছি, বেলেটে কাটাবো, ওকে কাটা যাবে না।
কে রে বুলটি, ভালো আছিস? বুলটি ভালো আছিস বুলটি? বাহ, বাড়ি চলে এসেছো তুমি?
এ কে লে তা, কে লে তা, ধুর, ধুর, ঢালটা টাক দিলি এখানে।
হ্যাঁ ওই ব্যাগটা একটু ঘাড়ে লাও তো। না ঘাড়ে লাও, আমার ঘাড় ব্যথা হয়ে গেছে। কি কেন?
টাকা মারবো।
আমার মেয়ে শক্তি আছে গায়ে, অত সোজা না।
ডিক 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 ডিক, দেখো বুলটি নিয়ে চলে এসছে, দেখো রাখ এখানে বুলটি রাখ। হ্যাঁ বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে এসে আমার যে দায়িত্ব সেটা পালন করতে চলে আসলাম, মানে পালন করা শুরু করে দিলাম। ওখানে রাস্তার ধারে যেতে হতো, আর এখানে নদীর ধারে আসতে হচ্ছে। তার কারণ কি বলুন তো, ভিডিও আপলোড করতে নদীর ধারে মানে বেশ তিন চার দিন পরে উঠলাম, আজকে নদীর ধারে এত সুন্দর ভিউ, আপনাদের কি বলবো। দেখুন কতটা জল উঠেছে নদীতে আজকে। আর এখানে বন্নি আমাদের কি করছে দেখি একটু বলো, কি করছো তুমি? হ্যাঁ জল ডুমুর, লোক পোনা ধরে আর তুমি জল ডুমুর খুঁজছো নাকি? হ্যাঁ কটা পেয়েছো জল ডুমুর? তিনটে। আর পোনা কটা পেয়েছো? পোনা একটা পাওনি? হচ্ছে দি পোনা? এই তো ভেটকি পোনা অনেক তো। এই যে বাগদা পোনা, বড় হলে আমরা খাই, কিন্তু ছোট কি অনেকে জানে না বলো। বাইরের লোক যারা, তারা কিন্তু এই ছোট পোনা দেখে না।
হুম
ওই দুটো একটা উঠেছে। হুম এই যে এখন কত করে দিচ্ছে পোনা?
তিনশো টাকা।
তাও ঠিক আছে, ছাটি নিচ্ছে না?
হুম নেবে ভেটকি।
ভেটকি একদম ছোট,
দাঁড়া দাঁড়া, বড় দেখে দাঁড়া, বড় আছে, ওদেরকে ধরা মুশকিল হয়ে যায়।
মানে বড় হলে আমরা খাই তখন কত বড়, আর ছোট অবস্থায় একদম ছোট।
হুম
ভেটকি মাছের বাচ্চা এটা। হুম দেখাচ্ছে এইটুকুন, কিন্তু এ একদম কত বড় হয়।
তাও তো এখন বড় বড় হচ্ছে।
হ্যাঁ আগের তারা ছোট ছোট ছিল না।
হুম হচ্ছে ছোট।
তো ফ্রেন্ড এখন বিকেল হয়ে গেছে, আর আজকে মৌমিতার জন্মদিন, আপনারা সবাই জানেন। ভাবছিলাম জন্মদিন সেলিব্রেশন করবো না, বাট না করলে কি হয়, মানে ইউটিউবার মানুষ আপনাদের কিছু নতুন কিছু না দিলে ভালো লাগে। তাই এখন মার্কেটে বেরিয়েছি, মাথায় কোনো প্ল্যান নেই কি করব কি না। তো মার্কেটে যেতে যেতে প্ল্যান করব, আর কি হবে কি না সব আপনারা ভিডিও দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এই যে আমার অ্যাপাচি রেডি আছে, তো চলুন যাওয়া যাক মার্কেটে। তো ফ্রেন্ড অনেকটা রাস্তা চলে আসলো, হ্যাঁ ভিডিওটা বন্ধ ছিল, প্রায় অর্ধেক রাস্তায় চলে আসলাম আর কি। তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি কেকের দোকানে।
দাদা কেক
কোনটা নিবি?
ছোট সাইজ লাগবে,
কে
এই এই সব না আরও আছে?
হাফ পাউন্ড নে তাহলে।
এগুলো কত করে?
কোনটা নিবি বল?
এই তলারগুলো মানে কত পাউন্ড আছে আর কি?
ওগুলো এক পাউন্ড করে,
হাফ পাউন্ড, হাফ পাউন্ড কই দেখি, আমার ছোটো হলেই হবে আর কি, বেশি লাগবে না।
হাফ পাউন্ডগুলোই নে। বার্থডে বার্থডে করছে
হ্যাঁ বার্থডেই, কিন্তু ওটা অন্যরকম হবে আর কি। হ্যাঁ ওরকম হলেই হবে।
এইরকম হলে চকলেট চকলেট নিবি?
কটা আছে?
দেখছি দাঁড়া, এইটা নিবি, এই কালারটা, এইটা নিবি? এটা দিতে হবে না, ভালো খারাপ।
ওই ওইটাই দাও যেটা দেখালে।
এটা নিবি?
হ্যাঁ
ওকে এই ছেলেটা এই বলে গেছে আসবে বলে।
মোমবাতির নাম্বার টোয়েন্টি তেইশ।
কত বয়স? কত? তেইশ।
হ্যাঁ দুই তিন লাগবে।
দোকান ছেড়ে
বেলুন প্যাকেট নেই ছোটো যে দশ কুড়ির মালগুলো? হুম
আমার সব থাকে, আমরা নেই নি। মাল খা দেখতে সব খালি করতে দিচ্ছি সব মাল।
হুম কত?
ওই এর দাম দু টাকা, এই একশো টাকা, দুই টাকা বেশি।
কেকটা নিয়ে এখন এসেছি একটু কালীনগর নদীর ধারে ঘুরতে। অ্যাকচুয়ালি সাইকেল চালিয়ে এসেছি, প্রচুর পরিমাণে ঘেমে গেছি, তো সেই জন্যই আর কি একটু হাওয়া খেতে আসলাম। তো আবার বেশি সময় লেট করা যাবে না, তার কারণ বাড়িতে আবার অনেক কাজ আছে। আর এখানে মানে পার্কের পাশে কালীনগর আমাদের এখানে একটা গরিবের পার্ক আছে, মানে খুব বেশি উন্নত না, হালকার উপরে। আপনাদের একটু পার্কের ভেতরটা দেখায়। এই যে আমাদের কালীনগর পার্কটা আর কি দেখতে পাচ্ছি, মানে বাচ্চাদের জন্য ঠিক আছে, বাট বড়দের জন্য না। কিন্তু কিছু কিছু বড়রাও এসে এখানে মাঝে মাঝে আড্ডা মারে। এর আগেও আমি অনেকবার দেখিয়েছি পার্কটাকে। সেরকম কিছু দেখার কিছু নেই, কোনোদিন বাবুকে নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো পার্কের ভেতরটা। পোলট্রি হবে? কত কাটা?
টাইম লাগবে, টাইম পড়বে
হুম টাইম লাগবে? কত সময় লাগবে?
এক ঘন্টা।
ও বাবা, তাহলে এতক্ষণ দাঁড়ানো যাবে না।
তো গাইস এখানে মাংস নিতে টাইম লাগবে বলে এখন ভাবছি একেবারে আমাদের বাড়ির ধার থেকে নিয়ে নেবো, মার্কেটে আর মাংস নেবো না। মাংসের দোকানটায় কী হলো আমি বুঝলাম না, ওরা আমার দিকে দেখলো, আমার বুকে ক্যামেরাটাকে দেখলো, ক্যামেরাটাকে দেখে তারপরে মানে ওরা দিল না, মানে প্রথমে বললো হ্যাঁ হবে, তারপরে কি ওদের মধ্যে কি হলো বুঝলাম না, ওরা বলছে এক ঘন্টা লেট হবে। তো কী ব্যাপার কী বৃত্তান্ত, ওদের মানে রিয়াকশান দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন, মানে ভিডিওতে কতটা কি দেখতে পেয়ে যায় না, বাট ওদের বডি ল্যাঙ্গুয়েজ অন্য কিছু বলছিল। মানে আমি বুঝলাম না মানে কাস্টমারকে কেন এইভাবে ছাড়ে, মানে ক্যামেরা দেখে কি ভয় পেয়ে গেলো না কি হলো সেটাই আমি বুঝতে পারছি না। তো ফ্রেন্ড বিকেলে বাজার থেকে এসে মাংস আনা হয়ে গেছে, মাংস রান্না বান্না হয়ে গেছে, আর এখন ফাইনালি সেই টাইম এসছে, মানে কেক কাটার টাইম। একটা স্পেশাল ছোট্ট কেক আনা হয়েছে, আমরা ঘরে ঘরে সেলিব্রেশন করবো বলে। তো এখন সেই কেকটা কাটা হবে আর সেলিব্রেশন করা হবে। তো চলুন ভিডিওটা। তো এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের বার্থডে কাল রেডি হয়ে গেছে, এই যে, আর এখানে কেকও রেডি হয়ে গেছে আমাদের স্পেশাল কেক। বুলটি ভালো আছিস? না বলছে। তো এখন তো বৌদি দেশলাইটা দাও, মোমবাতিটা ধরাও শিগগির, বেশি রাত করবো না। আর আমরা তো কাউকে ডাকিনি, আমরা ঘরে ঘরেই করছি, কাউকে ডাকবো না, একটা প্ল্যান ছিল আমাদের, কারণ সেলিব্রেশন করার কোনো প্ল্যানই ছিল না আমাদের, তাই তো? তাও একটা ছোটখাটো করে করা হচ্ছে। বুলটি ভালো আছিস?
না বল বল না বল না।
কাত করো, একটু কাত করো, দেশলাই ধরাতে জানে না রে। তো ফাইনালি আমাদের মোমবাতিও ধরানো হয়ে গেছে, এই যে। তো চলুন নাকি এবার কাটা শুরু করা যাক। নাও বলো আমার সাথে বলো বৌদি, ঠিক আছে?
হুম।
Happy birthday to you, হাততালি দে।
Birthday to happy birthday
Happy birthday to you, happy birthday to you dear Moumita, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Moumita.
A Bulti happy birthday ball, Bulti happy birthday to you ball. এই প্রীতি বলবি তো? happy Bulti বলছে না। Happy birthday to you, happy birthday to you বলবি তো বুলটি?
হাততালি হাততালি হাততালি, Bulti হাততালি দে, বুলটি হাততালি দে, হাততালি দে Bulti.
ওকে দাও।
ওকে দেবো না।
কে?
বুলটি হ্যাপি বার্থডে বল, হাততালি দে।
Happy birthday to you. বেরো বেরো না।
তো ফ্রেন্ড আমাদের সেলিব্রেশন করা হয়ে গেছে, এখন মৌমিতাকে আমি একটা স্পেশাল গিফট দেবো, স্পেশাল গিফট আর কি। ফ্রেন্ড অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা অলরেডি অনেকটা লং হয়ে গেছে, তো মৌমিতাকে কি গিফট দিয়েছি সেটা আপনারা এর পরবর্তী নেক্সট ভ্লগে আপনারা দেখতে পাবেন। গিফটের আনবক্সিংটা পুরোপুরি সব সব কিছু পাবেন আর কি স্পেশাল ভাবে, কারণ এই ভিডিওটা অলরেডি প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করা যাবে না।
কেক খাচ্ছি, কেক।
গিফট খুলতে গেলে আরও হয়তো পাঁচ সাত মিনিট অ্যাড হবে। তো আমাদের সেলিব্রেশন হয়ে গেছে, তো এখন আমরা মাংস নিয়ে এসে মাংস নিয়ে ভাত টাত খাওয়া দাওয়া হবে।
হুম হুম।